নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে অনেক দিন পর। আর এত গরম, বৃষ্টি কিছুতেই হয়নি, অনেক দিন পর বৃষ্টি দেখা যাচ্ছে। এত ভালো লাগছে, গাছগুলো যেমন মানে যেন প্রাণ পেয়েছে, পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আসুন আমার বাড়ির আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই। পেয়ারা গাছটা হাওয়াতে এলোমেলো হয়ে গেছে, আর এত পরিমাণে পেয়ারা ধরেছে, দেখুন একটা ডালে দেখুন দেখুন কত পেয়ারা হয়েছে, দেখুন এই দেখুন একটা ডালে, তার জন্য পুরো ঝুঁকে গেছে। সেটা বাঁশ দিয়ে কোনো রকম শুকিয়ে রাখা হয়েছে। গাছগুলো প্রায় মরে যাচ্ছে। দেখুন গাছের পাতায় যদি জল থাকে, বৃষ্টির জল, কত সুন্দর লাগে গাছগুলো। এই দেখুন পাতাটা কত সুন্দর লাগছে। সব জলগুলো ঝাড়িয়ে দিচ্ছি। দেখুন বৃষ্টির জলে, এই দেখুন ফুলটার উপরে বৃষ্টির জল পড়েছে, কি সুন্দর লাগছে ফুলটা। যত সুন্দর লাগছে তার থেকে জলটা পড়ে আরো সুন্দর লাগছে। পুকুরটা কত সুন্দর লাগে দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছ সবুজ, বৃষ্টির জল পেয়ে প্রত্যেকটা গাছ মনে হচ্ছে প্রাণ পেয়েছে, এত সুন্দর লাগছে। এই দেখুন একটা লেবু এতটা ভার হয়ে গেছে, এই দেখুন নিচে নেমে গেছে। এই লেবুটা বেশ ওর থেকে বড়, কিন্তু এটা ছোট ডালে হয়েছে তো তার জন্য দাঁড়িয়ে আছে। এই দেখুন এটা কি লেবু?
এটা মৌসুম্বি লেবু।
মৌসুমি লেবু। হুম, কাঁঠাল গাছটা কত ঝাপালো, বেশ খুব সুন্দর হয়ে উঠেছে। আর সকালবেলা তো সব ফুল তোলা হয়ে যাচ্ছে, কিন্তু এত ফুল নেওয়া সম্ভব নয়। কম করে আমরা দশজন সকালবেলা ফুল তুলতে আসে, এত ভালো লাগে যখন সকালবেলা ফুলগুলো ফুটে, এত ভালো লাগে, মনটা ফুল দেখে খুব ভালো হয়ে যায়। যদিও খারাপ থাকে, ফুল দেখে মনটা খুবই ভালো হয়ে যায়। এই দেখুন পোকা, একটা পোকা আছে বড় বড়, বুঝলে, এই পোকাগুলো এই দেখুন ফুলের পাপড়িগুলো খেয়ে নিয়েছে, প্রত্যেকটা পাপড়ি এই দেখুন আর্ধেক আর্ধেক খেয়ে নিয়েছে। এই দেখুন এই বৃষ্টিতে গাছে মনে হচ্ছে প্রাণ খুঁজে পেয়েছে। আমরা যেমন বৃষ্টি হলে মাথার জলগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিই, তাই গাছগুলো এত জল হয়েছে মনে হচ্ছে ঝেড়ে ঝেড়ে ফেলে দিই, বেশ ভালো লাগে। অগন্তি সাদা ফুল গাছ হয়েছে। সকালবেলা আমরা কম করে দশ বারো জন ফুল তুলেছি, তার মধ্যেও দেখো একটা দুটো ফুল রয়েছে।
দেখুন কত কড়ি হয়েছে, কত পরিমাণে কড়ি হয়ে গেছে, এগুলো কালকে ফুটবে। এই দেখুন একটা হা, এই ফুলটা দেখুন কত বড় কড়ি, প্রচুর পরিমাণে এই গাছটা ফুল। কালকে যা ফুল ফুটবে না, অনেক ফুল ফুটবে। বিলতি আমড়া গাছটা এত বড়, আমার যে বসে বসে খেতে হবে, বসে বসে পারতে হবে। আহ আমরা আবার মানে লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু আর একটু পাকুক বিলতি আমরা তো, আর একটু না পাকলে ভালো লাগবে না খেতে। এই দেখুন, এই দেখো একটা ফুল ফুটেছে, কত সুন্দর ফুলটাই দেখো, পিঙ্ক কালার। আমার তো এই সব থেকে এত জবা আছে, সব থেকে এই জবাটা খুব পছন্দের জবা, খুব সুন্দর। আর আপনাদের একদিন সকালবেলা আমার বাড়িতে কত রকমের ফুলের গাছ আছে বা কত রকমের জবা ফুল আছে, সেইটা আপনাদের পুরো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই এই সাইডটা পুরোটা জবা, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের জবা, পুরো পাঁচিল ধরে আমি জবা লাগিয়েছি। আমার খুব ফুল ভালো লাগে, আর সকালবেলা ফুল দেখে মনটা যদি খারাপ থাকে না, খুব ভালো হয়ে যায়। আর আপনারাও দেখবেন ফুল ভালো দেখলে খুব ভালো হয়ে যায় মনটা। আর এই যে বিশাল বড় জায়গা জুড়ে একটা তুলো গাছ হয়েছে, ঠাকুর পুজোর তুলো, ওই তুলো গাছ হয়েছে। বৃষ্টি জল পেয়ে এত সুন্দর লাগছে, মানে গাছটার চেহারাই পাল্টিয়ে গেছে। যত না সৌন্দর্য লাগছিল, আরও সৌন্দর্য লাগছে গাছটা। আর এই এই যে এই গাছটা হলো সাদা সাদা, ওই তোমার রজনী রজনীগন্ধার মতোই ফুল হয়, যেমনি সেন্ট সেমনি তার দেখতে। এটা কার্তিক ফুল বলে। ফুলগুলো যখন হবে খুবই সুন্দর লাগবে, আপনাদের দেখাবো ফুলটা যখন হবে। বন্ধুরা বুঝতেই তো পারছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরোটাই ভিজে গেছে শাড়ি, পুরো গা হাত পা পুরো ভিজে গেছে, মাথাটা শুধু ভেজে নি, ছাতা আছে বলে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।